Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ তোমাদের সেকেন্ড সেমিস্টার যাতে ভিএসসি তে ডিজিটাল মার্কেটিং রয়েছে, তোমাদের থার্ড ইউনিট থেকে significance of social media marketing এই যে টপিকটা রয়েছে, এই টপিকটার মধ্যে থেকে দশটা ভিডিও এমসিকিউ কোয়েশ্চেন নিয়ে কিন্তু আলোচনা করব, ঠিক আছে? এবং এই দশটা এমসিকিউ কোয়েশ্চেন্স গুলো যে দেবো আমি, তোমরা তোমরা খাতা বের করে খাতার মধ্যে লিখে নাও, ঠিক আছে? এর আগের ভিডিওতে, এর আগের যে সিরিজটা ছিল সেটা হচ্ছে তোমাদের fundamentals of social media marketing, এই যে তোমাদের টপিকটা ছিল, এই টপিকের মধ্যে থেকে পাঁচটা ভিডিও দিয়েছিলাম এবং সেই যে সিরিজ ছিল সেই সিরিজের মধ্যে প্রত্যেকটা ভিডিওতে দশটা করে এমসিকিউ কোয়েশ্চেন্স আমি প্রোভাইড করেছি। সিমিলারলি আমি কিন্তু এই যে সিরিজ রয়েছে significance of social media marketing, এই সিরিজেও কিন্তু পাঁচটা কিন্তু ভিডিও দিব এবং পাঁচটা ভিডিওর মাধ্যমে পঞ্চাশটা এমসিকিউ কোয়েশ্চেন কিন্তু কভার আপ করবো। এটা বেসিক্যালি আমাদের পার্ট নাম্বার ওয়ান। তো স্টুডেন্টস, আমাদের সাথে যদি অনলাইনে যুক্ত হতে চাও, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন এবং নোটস পত্রগুলো যদি পেতে চাও, অবশ্যই যোগাযোগ কোচিং অফিস হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে seven zero seven six three zero nine five nine one six two eight two, এই নাম এই দুটো নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল শুধুমাত্র four hundred ninety nine rupees, ঠিক আছে? একটা সেমিস্টারে কিন্তু তোমাদের কোর্স ফি রয়েছে, sorry nine hundred and ninety nine rupees. তোমরা এই টাকার বিনিময়ে তোমরা পাচ্ছ মেজর, মাইনার, এইসি, ভিএসি, ঠিক আছে, সমস্ত সাবজেক্টসে কিন্তু প্যাকেজ তোমরা এই nine nine hundred and ninety nine বিনিময়ে কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে? চলো আমাদের আজকে টপিকে আসা যাক, সেটা হচ্ছে দশটা এমসিকিউ নিয়ে আলোচনা করবো। Number one, what is the primary objective of social media marketing বা এস এম এম, ঠিক আছে? ডি নাম্বার অফ অ্যান্সার সেটা হচ্ছে all of the above, brand awareness, sales generation, customer engagement, ঠিক আছে? ডি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে all of the above. Number two, which social media platform has the largest user base worldwide as the recent statistic? এই যে রিসেন্ট যে স্ট্যাটিস্টিক রয়েছে সেই স্ট্যাটিক্স স্ট্যাটিস্টিক হিসাবে কি বলছে, কোন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা বিশ্বের, ঠিক আছে, ওয়ার্ল্ড ওয়াইড সব থেকে লার্জেস্ট ইউজার বেস বেস আছে? এ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে Facebook. Number three, which of the following is not a benefit of using social media for marketing? C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে limited reach. Number four, which social media metric measures the number of times user have interacted with a post? C number of answer, সেটা হচ্ছে engagement. Number five, which of the uh, which social media platform is the best suited for sharing visual content such as images and videos? Uh, C number of answer সেটা হচ্ছে Pinterest. Okay.
Number six, which is the term for uh, used to describe the process of promoting your content to targeted audience on social media platforms? D number of answer সেটা হচ্ছে paid social advertising. Number seven, which of the which social media platform is known for its personal uh, networking opportunities and B two B marketing? D number of answer সেটা হচ্ছে LinkedIn. Number eight, eight কি বলেছে দেখো, what is the term used to describe the practice of monitoring social media platforms for uh, mentions of your brand or relevant keywords? B number of answer সেটা হচ্ছে social listening. Number nine, which of the following is not a key element as an uh, sorry of an effective social media marketing strategy? C number of answer সেটা হচ্ছে automation. Number ten, last question আমাদের আজকের ভিডিওর, সেটা হচ্ছে which of the which social media platform is commonly used for short text based updates known as uh, tweets? C number of answer সেটা হচ্ছে টুইটার। ঠিক আছে, তো স্টুডেন্টস আজকের ভিডিওতে আলোচনা করলাম এই দশটা এমসিকিউ কোয়েশ্চেন্স নিয়ে। নেক্সট ভিডিওতে আসবো আরো দশটা দশটা করে এমসিকিউ কোয়েশ্চেন্স নিয়ে প্রত্যেকটা পার্টে, পাঁচটা পার্ট হবে তোমাদের, তার মধ্যে থেকে পার্ট ওয়ান নিয়ে কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করলাম। ভিডিওটাকে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে করে দাও এবং চ্যানেলে যদি নতুন থাকো অবশ্যই আমরা চ্যানেলে কিন্তু নিয়ে জন্য। ঠিক আছে স্টুডেন্টস, পরবর্তীকালে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। তো তোমরা প্রত্যেকে খুব খুবই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After that, thank you.